দেখুন আমার এই ছোট শীম গাছে এর ভিতরে ফুল আসা শুরু করছে। একেবারে ছোট গাছ কিন্তু মাশাআল্লাহ করে ফুল আসা শুরু করছে। গাছ কিন্তু একেবারে ছোট। এই যে গাছটা আমি ছোট একটা বালতিতে লাগিয়েছি। আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই খুব ভালো আছেন, যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তো সকালবেলা ছাদে আসছি, এসে আমি তো আসলে একটা চমক পেয়ে গেছি। কারণ আসলে যারা ছাদ বাগান করেন বা যারা গাছ লাগান তারা জানেন যে এই আনন্দটা আসলে কতটা। তো আমি সকালবেলা ছাদে এসে পুরো অবাক, কারণ এত ছোট গাছে যে সিমের ফুল আসবে আমি এটা কল্পনাও করিনি। তো গাছগুলো কিন্তু আমার বাজার থেকে কিনে লাগানো। গত বছর আমি বীজ থেকে গাছ তৈরি করছিলাম, কিন্তু এবছর তা হয়নি। এবছর বীজ অনেক রোপণ করছি কিন্তু সেখান থেকে গাছ হয়নি। কিন্তু এত দ্রুত যে শীম গাছে কুড়ি আসবে আমি এটা কল্পনাও করিনি। দেখেন এই একটা কুড়ি আসছে, এই একটা আসছে, এই একটা আসছে। মাশাআল্লাহ, আসলে আমি খুব খুশি হয়ে গেছি যে এত ছোট গাছে ফুলের থোকা বের হচ্ছে। এই যে একটা বের হচ্ছে, তারপর এই একটা বের হচ্ছে। তো গাছ কিন্তু আপনারা দেখেন, গাছ সামান্য একেবারে ছোট, একেবারে ছোট গাছ। কারণ অনেক সময় এই রকমের মাচা ভরে যায়, তারপরেও ফুল আসে না, ফুল আসতে আসতে অনেক লেট করে। কিন্তু সেখানে এত ছোট গাছে যে এভাবে ফুল আসবে আমি আসলে এটা ভাবতেই পারিনি। তবে আমি ভাবছিলাম এটা আসলে ফুল না, হয়তোবা এখান থেকে ওই মানে কচি কচি ডগা বের হয় সেটা ভাবছিলাম। কিন্তু পরে দেখি যে না, এটা আসলে মোচার মতো করে দেখেন, এটা কিন্তু ফুল, এটা কিন্তু ডগা না। তো যাই হোক, এপাশের গাছেও দেখতেছি এটাও আসছে, এটা ওই একসাথেই লাগানো। এই যে এটাও এই আসছে, তারপরে এই আসছে। আর যেগুলো আসলে হ্যাঁ, নতুন করে মানে গাছের ডগা বের হয় সেটা কিন্তু ভিন্ন থাকে। এই যে দেখেন গাছের ডগাটা ভিন্ন, এটা থাকবে এভাবে, আর যেটা কুড়ি সেটা কিন্তু থাকবে এভাবে। তো যাই হোক, আসলে আপনাদের সাথে শেয়ার করলাম যে এত ছোট গাছে আমার সিমের জন্য ফুল আসতেছে। তো আমার কাছে খুব ভালো লাগছে, সেজন্য আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।